যেখানে আত্মা প্রশান্তি পায়, সেখান থেকে হোক আপনার আয়ের শুরু। সবাই আয় করতে চায়, কিন্তু কজন মানুষ এমন উৎস খোঁজে যেখানে আয় শুধু ব্যাংক ব্যালেন্স বাড়ায় না, বরং আত্মাও প্রশান্তিতে ভরে যায়? প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জায়গায় বিনিয়োগ করুন, যেখানে শুধু টাকা নয়, আত্মারও হয় পুষ্টি। এটি শুধু একটি ইনকাম নয়, এটি একটি জীবন দর্শন। হালাল, সুদমুক্ত, নিরাপদ এবং প্রশান্তিময়। আপনার ইনকামের উৎস যেন হয় শান্তির, সন্তুষ্টির এবং সওয়াবের। আমরা আছি আপনাকে পথ দেখাতে, যেখান থেকে শুরু হবে হালাল ইনকামের এক সুন্দর যাত্রা। পরামর্শ নিতে এখনই যোগাযোগ করুন goldsands group, corporate head office, 47 NASA Heights, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212। Hotline 01877715333। হালাল আয়ের মাধ্যমে গড়ুন আপনার নিরাপদ ভবিষ্যৎ, দুনিয়াতেও আখিরাতেও।